নমস্কার বন্ধুরা, আমেরিকার তৈরি এই যুদ্ধবিমান এতটাই অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি যা তারা একটি অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এই যুদ্ধবিমানের এক্সপোর্ট বা বিদেশে রপ্তানি বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ, আমি বলছি F22 raptor যুদ্ধবিমানের কথা, যা ফিফথ জেনারেশন একটি এয়ারক্রাফট, যা এয়ার টু এয়ার এবং গ্রাউন্ড টু এয়ার ব্যবহার করা যায়। জানেন, এই এয়ারক্রাফট বানানোর পিছনে লকহিড মার্টিনের একটাই উদ্দেশ্য ছিল, আর তা হলো আমেরিকার air force এর সামনে কোনো দেশের air force যাতে টিকতে না পারে, যা একমাত্র এই যুদ্ধবিমানই করতে পারে। 2005 সালের ডিসেম্বর মাসে আনুষ্ঠানিকভাবে পরিষেবাতে প্রবেশের পূর্বেই বিমানটির নামকরণ করা হয় F22। এর দীর্ঘায়িত উন্নয়ন এবং বিভিন্ন পরিচালন সমস্যা সত্ত্বেও মার্কিন বিমান বাহিনীর কর্মকর্তারা F22কে গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে বিবেচনা করে। এর স্টেলথ, অ্যারোডাইনামিক পারফরমেন্স এবং এভিওনিক্স ব্যবস্থাগুলির সংমিশ্রণ অভূতপূর্ব বায়ু লড়াইয়ের ক্ষমতা সক্ষম করে। F22 raptor দুটি ইঞ্জিন বিশিষ্ট জেট। এর গায়ে এক ধরনের ধাতুর প্রলেপ দেওয়া যা র্যাডার তরঙ্গ শুষে নিতে পারে। এটি একমাত্র অস্ত্রের প্ল্যাটফর্মে সুপারক্রুজ, সুপার ম্যানিউভারবিলিটি, স্টিলথ এবং সেন্সার ফিউশনকে একত্রিত করার জন্য প্রথম অপারেশনাল জেট বিমান। F22 চারটি এম্পনেজ পৃষ্ঠ রয়েছে। এছাড়াও এর তিনটি আভ্যন্তরীণ ক্ষেপণাস্ত্র রাখার জায়গা রয়েছে। F22 GDAM guided missile এবং ছোট্ট আকারের বোমার মতন এয়ার টু গ্রাউন্ড অস্ত্র বহন করতে পারে, তবে লেজার গাইডেড অস্ত্রগুলি বহন করতে পারে না। F22 র্যাডারের ট্র্যাকিং ও শনাক্তকরণ ক্ষমতা কঠিনভাবে ডিজাইন করা হয়েছে। এর র্যাডার শোষণকারী উপাদান র্যাম, যার কারণে কোনো র্যাডার একে শনাক্তই করতে পারে না, এবং এর ইঞ্জিনের আগুন বের হওয়ার পথ এমনভাবে ডিজাইন করা হয় যাতে ইঞ্জিনের গরম বাতাস বের হয়ে দ্রুত প্রকৃতিতে মিশে যায়। রেডিও নির্গমন হ্রাস, র্যাডার তরঙ্গ শোষণ উপাদান, ইনফ্রারেড নির্গমন হ্রাস ইত্যাদি একে স্টেলথ ক্ষমতা দিয়েছে। এত অ্যাডভান্স হওয়া সত্ত্বেও জানেন, এই যুদ্ধবিমান এখনও পর্যন্ত যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়নি। তার একটাই কারণ, শত্রুপক্ষের হাতে যদি কোনো কারণে এই বিমান পড়ে তাহলে এর টেকনোলজি চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে বিভিন্ন দেশ ফিফথ জেনারেশনের যুদ্ধবিমান তৈরি করার প্রচেষ্টা করছে, যেমন রাশিয়ার Su-57, চীনের রয়েছে J-20। ভারতের কথা যদি বলি, ভারত এখনও পর্যন্ত 4.5 জেনারেশন যুদ্ধবিমান ব্যবহার করছে। HL advance medium combat aircraft বা MMCA পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নির্মাণের একটি ভারতীয় কর্মসূচি রয়েছে। এটি প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এবং ভারতীয় বেসরকারি সংস্থার মধ্যে একটি সরকারি ও বেসরকারি যৌথ উদ্যোগ দ্বারা উৎপাদিত হবে বলে আশা করা হচ্ছে। কর্মসূচিটির লক্ষ্য রয়েছে 2033 অথবা 2034 সালের মধ্যে পূর্ণমাত্রায় উৎপাদন শুরু করা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।